হাজীগঞ্জের পালিশারা কাজীবাড়িতে আবারও শীত কেটে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। দর্শক, সেই চুরির ঘটনা সরাসরি আর কে নিউজে লাইভে দেখানোর জন্য আমরা চলে এসেছি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ঘরটি দেখছেন, এই ঘরের এইখান দিয়ে শীত কেটে ভিতরে প্রবেশ করে তারা আসলে এই যে ঘর থেকে পাঁচ ভরি স্বর্ণ, দুটি মোবাইল, দশ হাজার টাকা সহ গুরুত্বপূর্ণ এবং মূল্যবান অনেক আসবাবপত্র চোর চক্রের সদস্যরা নিয়ে যায়। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে। এরই মধ্যে হাজীগঞ্জ থানা পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেছে। আপনারা দেখছেন যে হাজীগঞ্জ উপজেলার নয় নং গন্ধর্বপুর ইউনিয়নের পালিশারা গ্রামের মধ্য পালিশারা কাজীবাড়িতে গত রাত্রি এই দুর্ধর্ষ চুরির ঘটনাটি ঘটে। এবং এখানে এসে এই দেখছেন যে ঘরের যে মাঠ, ঘরের ঘরে শীত কেটে ঢুকে এবং গুরুত্বপূর্ণ সব প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যায়। আমরা একটু কথা বলার চেষ্টা করি।
গয়নাগাটি নিছে, অনেক টাকা নিছে, দুইটা অ্যান্ড্রয়েড সেট নিছে, প্রায় আপনার পাঁচ ছয় লাখ টাকা হবে আর কি।
কখন এই চুরির ঘটনাটা ঘটছে আপনারা কিছু অনুভব করছেন?
না, এটা তো বলতে পারে না, রাত সাড়ে এগারোটার পরে এরা শুইছে।
হইছে।
হুম হুম
তাহলে সব মিলে কি কি পরিমাণ অর্থ খরচ হয়েছে বা চুরি হয়েছে?
প্রায় সাত লাখ টাকার মতো হবে মনে হয় সব মিলে।
সাত লাখ টাকার।
হ্যাঁ, সাত আট লাখ বর্তমান গহনার যে দাম।
আচ্ছা, ঘরের আলমারি টালমারি কি এগুলি একটু
না, বাংছো না, এগুলা লক খুলছে, চাবি নিয়ে এসে আমার আবার এখন ওইগুলা তো ইয়ে করে রাখছে আর কি।
গুছিয়ে ফেলছেন? দর্শক, বলছিলেন এই বাড়িরই একজন যিনি আসলে এই ঘরের বাসিন্দা। এই ঘর থেকে গত রাত্রেই চোর চক্রের সদস্যরা ঘরে শীত কেটে ঢুকে প্রায় সাত লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, চার ভরি স্বর্ণ, নগদ টাকা সহ অনেক মূল্যবান জিনিসপত্র সবকিছুই নিয়ে যায় চোর চক্রের সদস্যরা। আপনারা দেখছেন যে এই এখানে রয়েছে, এই এখান দিয়ে আসলে এর নিচ দিয়ে তারা প্রবেশ করে এবং এই রুমে ঢুকে এবং আলমারিগুলোর লক ভেঙে যত গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিংবা আসবাবপত্র ছিল সবকিছুই চোর চক্রের সদস্যরা আর নিয়ে গেছে। এবং এই এটি হচ্ছে হাজীগঞ্জ উপজেলার নয় নং গন্ধর্বপুর ইউনিয়নের পালিশারা কাজীবাড়িতে গত রাত্রি এই দুর্ধর্ষের ঘটনাটি ঘটে ঘটেছে। গত কয়েকদিন ধরে, এর আগেও আমরা গত কয়েক সপ্তাহে হাজীগঞ্জে বেশ কয়েকটি জায়গার চুরির ঘটনা আমরা দেখিয়েছিলাম। আজ আবারও এখানে চলে এসেছি। এখানেও আসলে এক অভিনব কায়দায় ঘরে ঢুকে সবকিছু নিয়ে যায় চোর চক্রের সদস্যরা। এবং এ নিয়ে হাজীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ হয়েছে এবং সে মোতাবেক হাজীগঞ্জ থানা পুলিশ এসেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। একটু আসলে কি হয়েছিল, কত টাকা চুরি হয়েছে বা আপনি কিভাবে শুনলেন একটু যদি বলতেন।
চুরি হয়েছে আসলে দুইটা মোবাইল নিয়ে গেছে, দুইটা দুইটা মোবাইলের দাম আপনার স্যামসাং গ্যালাক্সি আপনার আশি হাজার থেকে এক লাখ টাকা দাম আছে দুইটা মোবাইলের।
হুম হুম
নগদ চার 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 ভরি স্বর্ণ, তারপর আর ক্যাশ দশ হাজার টাকা, আর ঘরের জিনিসপত্র সব উলটপাট, একবার উলটপাট করে ফেলাইছে সব জিনিস।
হুম আচ্ছা, কখন হয়েছিল এই চুরির ঘটনাটা কিছু শুনছেন?
এই গতকাল রাত্রে।
রাত্রে কখন বা কি আসে বিষয়?
না, ওটা বলা যায় না। সবাই এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘুমাইছিল। ওই এর পরে ওই সকালে পাঁচটার ওই ঘুম থেকে উঠছে যে নামাজ পড়ার জন্য, জাগনা হয় নাই। পরে নামাজ পড়ার জন্য উঠছে, দেখে যে মোবাইল নাই, মোবাইল নাই। পরে দেখে যে জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে, দরজা সামনের দরজাও খোলা, পিছনের দরজাও খোলা। তখন যে বুঝতে পারে যে এই ঘরে এই অবস্থা।
সে সময় ঘরে কতজন মানুষ ছিল আপনার?
ঘরে ঘরে তিনজন ছিল, তিনজন ছিল,
তিনজন ছিল।
তিনজন কি মহিলা?
তিনজন মহিলা।
আর এই ঘরের যিনি বাসিন্দা রয়েছেন সৌদি প্রবাসী, তিনি কি এর আগে বাড়িতে আসার পর কোনো রকমের চুরি হয়েছে বা কেউ ভয়ভীতি প্রদর্শন করছে?
নাই, না না, ওরকম কোনো চুরি হয় নাই, না শুধু সন্দেহ কারোকে করা হয় নাই।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ করছে না। তো সব মিলিয়ে পুলিশ কি এসেছে? পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে কিনা এখন পর্যন্ত?
ব্যবস্থা নিয়ে বলছে যে নাম্বার ওই দুইটা নাম মোবাইলের নাম্বার খোলা আছে, বলছে যে ওনারা থানা যায়, ওরা চেষ্টা করবে ওই যে নাম্বারে ওরা ইয়ে করার জন্য, এর পরবর্তীতে ওনারা পদক্ষেপ নেবে একটা নেওয়ার জন্য।
আচ্ছা, দর্শক কথা বলছিলেন বাড়ির একজন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে জায়গাটুকু দেখছেন, এই অল্প একটু জায়গা দিয়ে আসলে শীত কেটে ঘরে প্রবেশ করে প্রায় সাত লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে চোর চক্রের সদস্যরা। এবং এই যে দাঁড়টি দেখছেন, এটিও কিন্তু আসলে তারা অন্য জায়গা থেকে সংগ্রহ করছে। দাঁড়টি কিন্তু এখনো এখানে রয়েছে। তো সব মিলিয়ে আসলে এটি একটা আতঙ্কের বিষয়। এমন একটি গ্রামের ভরা বাড়ির ভিতরে এ ধরনের চুরির কাণ্ড কিন্তু আসলে এই স্থানীয়দের মনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করেছে।
দা দিয়ে এই কাজটি করা হয়েছিল বা
আমরা সরাসরি আর কে নিউজ সেভেন টেন ফেসবুক লাইভে যুক্ত হয়েছি নয় নং গন্ধর্বপুর ইউনিয়নের পালিশারা মধ্যবাড়িতে।
এবং ভিতরে।